আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এখনো যারা ঈদ করে বাড়িতে আছেন, ঈদে ঘোরাঘেরা করতেছেন, তাদের জন্য একটা অফারের ভিডিও নিয়ে আসছি। যারা ঈদ উপলক্ষে মোবাইল কিনবেন কিনবেন করে শেষ পর্যন্ত সময় সাপেক্ষে বা কিছু টাকা পয়সা সংকটের কারণে কিনতে পারেননি, বাট ঈদে যারা বোনাস বকশিস পেয়ে কিছু টাকা পয়সা গুছাইছেন, ঈদের পরে ফোন কিনবেন ভাবতেছেন, বিশেষ করে অ্যাপেলের ফোন, তো সেই অ্যাপেল ইউজারদের জন্য কিন্তু অ্যাপেলের কিছু ডিভাইস আমি একদম স্পেশাল একটা রেট নিয়ে আসছি, একদম স্পেশাল রেট এবং গোল্ড কালার, সবার চয়েসেবল কালার কালার আইফোন এক্সএস থেকে শুরু করে X S Max, eleven, twelve, twelve Pro Max, thirteen Pro Max, fourteen Pro Max পর্যন্ত ইনটেক কন্ডিশনে ফোন পেয়ে যাচ্ছেন স্পেশাল রেটে। সবাই যেভাবে অফার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস দেয় এটা কিন্তু সেরকম না, আমিও রেখে দিই, বাট এটা কিন্তু এক্সেপশনাল একটা ডিসকাউন্ট প্রাইসের ভিডিও আসতেছে। তো না টেনে ভিডিওটার সাথে সাথে আমাদের I club YouTube channel, sorry BazarDor YouTube চ্যানেলটি এবং I club official Facebook page এবং I club official TikTok পেজটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে দিয়ে আপনার টাইমিং লাইনে রাখবেন। অনেকে ভিডিও দেখে আমাদের শপে আসতে চান, পরে পরে আর লোকেশন খুঁজে পান না, তো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা লোকেশনটা পাবেন। লোকেশনটা ভিডিওতে আমরা বলে দেবো। লোকেশনটা কিন্তু Dhaka Jamuna Future Park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোরে নামে হাতের বাম দিকে আসলেই কিন্তু আমাদের শপের ডান পাশে একটা টেলিটকের কাস্টমার কেয়ার সেন্টার পাবেন এবং আমাদের শপের বাম পাশেই সি ব্লকের ওয়াশরুমটা পাবেন, মাঝখানে কিন্তু আমাদের শপটা। আর বেশি কথা বলাচ্ছি না, চলে আসতেছি ভিডিওর মোবাইল প্রাইস লিস্ট নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমরা আইফোন এক্সএস ম্যাক্সের মানে একটা ধামাকার রেট দিচ্ছি। আইফোন এক্সএস ম্যাক্স কিন্তু কোয়ান্টিটি দেন, একটু গুনে দেখান কোয়ান্টিটি কয় পিস। আইফোন এক্সএস ম্যাক্স এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
আওয়াজ ঢুকতেছে,
এইখানে তেরো পিস শুধু গোল্ড কালার এক্সএস ম্যাক্স আছে, সাথে আর এক পিস ব্ল্যাক কালারও আছে। তো এই এক্সএস ম্যাক্স গুলো কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবির ব্যাটারি হেলথটা একটু দেখাই দেবো। পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ব্যাটারি হেলথ আছে, ninety four percent battery health, ninety four percent পাঁচশো বারো জিবি ব্যাটারি হেলথের এক্সএস ম্যাক্স পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা। এবং দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস ম্যাক্সের যদি ব্যাটারি হেলথ দেখাই দিই, একটু কাছে এসো, ব্যাটারি হেলথটা একটু দেখাই দাও। আইফোনে কিন্তু ব্যাটারি হেলথ একটা বড় বিষয়।
দুইশো ছাপ্পান্ন জিবি, একটা আছে নাইনটি পার্সেন্ট, একটা আছে ninety five percent, hundred percent three two check করে চালায় চেক করে নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এক্স ম্যাক্স এক্সএস ম্যাক্স পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। এটা কি ভাবা যায়? যারা এখনো আইফোন কেনেন নাই, ঈদের পরে কিনে চিন্তা ভাবনা করছেন, শুধু তাদের জন্য এই অফারগুলো আনছি, stock clearance offer. X S Max কিন্তু দেখাইছি চোদ্দ পিস না পনেরো পিস, শুধু গোল্ড কালারই। এরপর দেখাবো আইফোন এক্সএস। আইফোন এক্সএস কিন্তু দুইশো ছাপ্পান্ন এবং সিক্সটি ফোর দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু আপনার এক্সএস ম্যাক্স এক্সএস দুইশো ছাপ্পান্ন G B ninety percent battery health, ninety percent battery health, এবং আপনার এটা আছে ninety one percent battery health. তো সিক্সটি ফোর জিবি গোল্ড কালারেরটা রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি। আর যদি gold colour, white colour, black colour নেন তাহলে ছাব্বিশ হাজার করে পাবেন এক্সএস, এবং দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো তিরিশ হাজার পাঁচশো টাকা। আর যদি হোয়াইট ব্ল্যাক নেন মাত্র উনত্রিশ হাজার করে। আর ব্যাটারি যদি কোনো ইস্যু ফোন নেন তাহলে আপনি বিশ বাইশ হাজার টাকা এক্সএস আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর দেখাবো iPhone eleven pro. iPhone eleven pro কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার ব্যাটারি হেলথ আছে ninety four percent battery health, ninety four percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ইলেভেন প্রো এই ইউনিটটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন G B ninety four percent battery health. এরপর পেয়ে যাবেন eleven pro max, eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন একবার দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একান্ন হাজার টাকা। ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একান্ন হাজার টাকা। এছাড়া একশো sorry sixty four G B eleven pro max, এগুলো কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, আপনারা পাবেন hundred percent authentic, check take করে নিতে পারবেন। এটার প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা eleven pro max. iPhone eleven, iPhone eleven একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন, hundred percent authentic, three two check করে নেবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, এবং সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। iPhone twelve sixty four G B পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, এবং একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। এছাড়া আমাদের কাছে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস রয়ে গেছে, iPhone twelve pro max, iPhone twelve pro max এটা কিন্তু আপনার ব্যাটারি হেলথ আছে নাইনটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট আছে, maybe ninety percent battery health আছে। একমাত্র একটা বালুর পরিমাণ স্ক্র্যাচ কোথাও নাই, একবারে ডিসপ্লে পেপারটা রয়ে গেছে, যে ভদ্রলোক চালাইছে উনি সুন্দর করে সযত্নে রাখছে। Twelve pro max original with box এবং উইথ কেবল, অরিজিনাল বক্স এবং কেবল সহ টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন মাত্র উনসত্তর হাজার টাকায়। দুইশো ছাপ্পান্ন G B twelve pro max box cable সহ মাত্র উনসত্তর হাজার টাকা।
এছাড়া thirteen pro max hundred percent battery health এবং original box charger, box cable, original box cable, hundred percent battery health, thirteen pro max. এটা একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মানে জাস্ট কয়েকবার চার্জ টাইম হয়েছে। এটা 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 পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, hundred percent battery health, thirteen pro max, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচাশি হাজার টাকা, উইথ বক্স এবং কেবল পেয়ে যাবেন। সাথে কিন্তু দেখেন যিনি চালাইছে এটারও স্ক্রিন পেপারটা রয়ে গেছে, তো এখনো পর্যন্ত এটা নষ্ট হয়নি। এছাড়া আমাদের কাছে দুটি ডিভাইস পেয়ে যাবেন, ফোরটিন প্রো ম্যাক্স বক্স সহ, ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালারটা, ব্ল্যাক কালারটা হচ্ছে একশো আঠাশ জিবি। এই দুটো অফারে পেয়ে যাবেন দুইশো, দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। হ্যাঁ, একটা দেখাই দিই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স, মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B fourteen pro max, hundred percent battery health with box এবং কেবল সহ, এবং একশো আঠাশ জিবি, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। হ্যাঁ, এটাও এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দেখাই দিই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ G B fourteen pro max, hundred percent battery health, সাথে পেয়ে যাবেন বক্স এবং কেবল। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া যারা এখনো ফোন কেনেন নাই তাদের জন্য এই অফারগুলো নিয়ে আসছি। আমাদের কন্টেন্ট সবাই কিন্তু সবই প্রতিদিনই আপডেট কালেকশন আছে, যাদের এটা পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু মাত্র এক সপ্তাহের অফার, স্টক লিমিটেড, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই অফার আর দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, আমাদের বাজারদর ব্লগটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।